হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন বন্ধুরা, অনেকগুলো টোটোতে করে আমরা এখন যাচ্ছি একটা মন্দিরে এই রাত্রেবেলা। আসলে থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন ভিডিওটি কি, একটা অন্নপ্রাশন। এরকম অন্নপ্রাশন এভাবে হয়ে যাবে কিছুই ভাবতে পারিনি। সেই বিকেল বেলা থেকে রেডি হয়ে বসে আছি যে জল তুলতে যাব নদীর ঘাটে, কিন্তু সেখানে তো জল তোলাই হলো না। শেষমেশ বাজনাওয়ালা এতটাই দেরি করে এসেছে যে তারপর ওরা টোটো বুক করেছে। তো টোটো করে আমরা চলে এলাম জল না তুলে একটা মন্দিরে। সেই মন্দিরে একটু পুজো দেওয়ার ছিল। এই যে মন্দিরে পুজো দিতে এলাম আমাদের ছোট্ট পাত্রকে নিয়ে। তো ছোট্ট পাত্রের মা আর পাত্রের দিদি এবং আমাদের একটা পাড়ার দিদা আর সবাই মিলে পুজো করছে। সেই পুজো করে আমরা তারপর যাব। তো এখানে পুজো শুরু হয়ে গেছে, আর এখানে আমাদের ছোট্ট পাত্র কোলে উঠে নাচছে। আর এটা যেহেতু গরমকালের ভিডিও, প্রচণ্ড গরম পড়েছে, আর এতটাই গরম পড়েছে রাতও অনেকটাই হয়ে গেছে, প্রায় 8টা মতো বেজে গিয়েছে। এখন আমরা এসেছি অনেকটা দূরে, বাড়ি থেকে অনেকটা দূরে বাজারে। সেই বিকেল 3টেই রেডি হয়েছি, আর এখন বাজে রাত 8টা। তো এখন আমরা মন্দিরে এলাম। মন্দিরে এসে এখানে যে পুজোটা করে নিচ্ছে, পুজো প্রায় শেষের দিকে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করছি ভালো লাগবে। তো এই ছোট্ট পাত্রের আজ হচ্ছে মুখে ভাত, অন্নপ্রাশন। কিন্তু বাবা মারা যেভাবে সব কিছু মানে প্রস্তুতি নিয়েছে সেভাবে তো হলোই না। সবাই মিলে খুব ধুমধাম করে জল ভরতে আসার কথা ছিল, সেটা আর আজ হলো না। তো কী আর করা যাবে, সবসময় তো সব মানে সব কিছু ঠিক থাকে না বলেই এরকমটা হলো। তো এই যে টোটো করে আমরা কিন্তু এখন বাড়ির কাছে এসেও গিয়েছি, আর আমাদেরকে একটু দূরেই নামিয়ে দিয়েছে, বলছে যে বাজনা নাকি এখান থেকেই মানে নাচতে নাচতে যাবে। তো শেষে বললো যে না, অনেকটা দেরি হয়ে গেছে, বাড়ি আসতে আসতে, ওখানে পুজো করে বাড়ি আসতে আসতে প্রায় 9টা বেজে গিয়েছে, 9টা পার হয়ে গিয়েছে। তো এই জন্য ওখানে আর কেউ করলো না, একদম সোজা টোটো করে বাজনা পার্টি চলে এলো বাড়িতে, আর আমরাও চলে এলাম। চলে এসে দেখুন সোজা খাওয়ার প্যান্ডেলে। কি হয়েছে বন্ধুরা, যে এখন 9:30 বেজে গিয়েছে, এখন আবার বাড়ি যাব, আবার কি রেডি হব, তারপর আসবো খেতে। তো এই জন্য যেরকমই সাজে ছিলাম সেরকমই খেতে বসে পড়লাম। আর খেতে বসার সাথ সাথ আমাদেরকে থালা গ্লাস দিয়ে গেল, লেবু পাতে পড়ে গিয়েছে, এখন ভাত দিল, এখন দিচ্ছে হচ্ছে ভেজ ডাল। ভেজ ডালটা খেতে খুবই ভালো হয়েছে, কিন্তু সাজতে পারলাম না, আনন্দ করতে পারলাম না, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এরপর মাছ ছিল, মাংস ছিল, মিষ্টি ছিল, দই ছিল, অনেক কিছুই ছিল। তো আমার যেহেতু সেরকম আমি ভালো করে ভিডিও করতে পারি না, তো বন্ধুরা এভাবেই বলে দিলাম, প্লিজ আপনারা একটু মানিয়ে নেবেন। তো এই যে আমাদের খাওয়া দাওয়ার পর আমরা এখন এখানে আছি বাইরে দাঁড়িয়ে, যে আর ভেতরে যাব না। আর ভেতরে যাব না বলতে আর ভেতরে গিয়ে সময় নষ্ট করব না, শুধু বলে আসলাম পিসিকে, যেহেতু পিসির ছেলের, কিন্তু পিসির ছেলের মুখে ভাত হচ্ছে, তো পিসিকে গিয়ে বলে এসেছিলাম আমি। আর এই দেখুন এদিকে আমরা এখন বাড়ি যাব, এখন আর এখানে দেরি করে কী লাভ। কিন্তু এখানে যেহেতু মাইক বাজছে রাস্তার মধ্যে, আমার মেয়ে কিন্তু বলছিল যে মা মাম তুমি নাচ করবে না, তুমি তো সব জায়গায় গিয়ে নাচ করো, চলো না একটু নাচ করি। তো আমি বললাম না বাবা, সেই বিকেল থেকে রেডি হয়ে আছি, এদিক ওদিক হাঁটাহাঁটি ঘোরাঘুরি করছি, ভালো লাগছে না। তো এদের এই অন্নপ্রাশন বাড়িতে মানে কি বলবো বন্ধুরা, কেউ সাজগোজ করে আসতে পারিনি। যে যেরকম বিকেলবেলা বাড়িতে ছিল, যে জল ভরতে যাওয়ার জন্য শাড়ি পরেছিল, সে কিন্তু সেভাবেই চলে এসে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে। শুধু নেমন্তন্ন লোক, মানে দূরের থেকে যারা খেতে এসেছে, মানে অন্নপ্রাশনে এসেছে, তারা একটু সাজুগুজু করে এসেছে। তো আর বাদ বাকি কিন্তু কেউ, মানে আমরা আশেপাশের লোক কিন্তু কেউ সাজুগুজু করতে পারেনি। তো যাই হোক বন্ধুরা, আমার মেয়ে বলছিল মাম্মাম তুমি একটু নাচ করলে না, একটু নাচো না, ওখানে বাজনা বাজছে। তো আমি একটু এই জন্য রাস্তাতেই নাচতে নাচতে যাচ্ছি, যতই হোক মেয়ের আবদার বলে কথা। তো বন্ধুরা এরকম অন্নপ্রাশন কে কে খেয়েছেন সেটাই একটু কমেন্ট করে বলবেন। আর আজকের ভিডিওটি আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুভরাত্রি।